হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এখন যাচ্ছি আমরা একটা পুকুর পাড়ে। এখানে নাকি অনেক শোল মাছ পাওয়া যায়। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে শোল মাছগুলো নাকি এখন অনেক পুকুর একদম পাশে চলে আসছে। তখন যাচ্ছি ওইখানে আমরা দেখতে। আর পাশে হচ্ছে জমি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে গ্রামের দৃশ্যটা। যারা আসলে গ্রামে থাকেন না তারা কিন্তু এরকম দৃশ্য সহজে দেখতে পারেন না। দেখেন কত সুন্দর চারপাশে। আর কয়েকদিন পরে কিন্তু এখানে একদম পুরো পানিতে তলিয়ে যাবে এই জায়গাটা, এই রাস্তাটাও কিন্তু একদম পানিতে তলিয়ে যাবে আর কয়েক মাসের ভিতরেই। আর এখন কিন্তু যাচ্ছে একদম সূর্য অস্ত যাচ্ছে। তো চলেন সামনের দিকে আমরা যাই। দেখেন কিন্তু খুবই একদম ভয়ানক একটা পরিবেশ, মনে হচ্ছে একদম বাগান বাড়ি বা একদম পুরো বাগান এরকম মনে হচ্ছে। আর সামনে সামনে হচ্ছে ওই পুকুরটা, ওই পুকুরটাতে এই মাছগুলো নাকি আছে। তো যাচ্ছি ওইদিকে আমরা এখন। এখান দিয়ে আসলে লোকজন তেমন চলাচল করে না, তাই রাস্তাটা একদম সরু এবং হচ্ছে পুরো জঙ্গল হয়ে গেছে, শুধু গাছপালায় ভরা। এখানে যদি কেউ রাতের অন্ধকারে আসে সত্যি অনেক ভয় পাবে, কারণ একটা ভয়ানক পরিবেশ একদম। কই মাছ কই? এই সেই পুকুরটা দেখতে পাচ্ছেন। এই যে মনে হয় আপনার শোল মাছের পোনা ছোট ছোট দেখতে পাচ্ছেন, এই যে পাশে একদম হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। ভিউয়ার্স, এই সামনে কি একটা শোল মাছ দেখতে পাইছে, আমরা যাচ্ছি ওখানে। কই? বড়।
শোল দিস কেন?
দেখেন গুটি গুটি পায়ে যাচ্ছে একদম চোরের মতন। ছিল মনে হয় মাছ না এই জায়গায়।
হুম হুম।
এমনি কোনো মাছ আছে? পোনা মাছ আছে? ও দেখেন এই যে এখানে কিন্তু বড় একটা মাছ ছিল, এখানে মাছটা লাফ দিল মাত্র। রাতে আসলে এদিকে ওই যে মনে হয় এই দেখেন একটা মাছ লাফ দিছে মাত্র। এই কিন্তু অনেক শোল মাছ মনে হইতেছে। এই যে এই সামনে মনে হয় আছে মাছ আছে, এই যে সামনে থেকে ওই যে তোর গুড়ি গুড়ি উঠতেছে জায়গায়।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
এখানে কিন্তু প্রচুর মাছ, প্রায় সবখানেই মাছ রয়েছে। এই পাশে কিন্তু অনেক মাছ।
এই যে একটা এই যে একটা
কি মাছ ছাড়ছো স্যার?
পোনা মাছ সব। আর এগুলা তো মনে কর বার আর কি পড়ছে এগুলা।